চাচা, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান? জামাত ইসলামের জোট, বিএনপি এবং চরমোনাই, এই তিন দলের মধ্যে কোন দল এদেশে ক্ষমতা দেখতে চান? আপনি কোন দল পছন্দ করেন বা কোন দলকে চাচ্ছেন যে এদেশে ক্ষমতা আসুক?
বিএনপি।
আপনি চাচ্ছেন বিএনপি এদেশে আসুক ক্ষমতায়। কেন আপনি বিএনপি চাচ্ছেন?
বিএনপি চাচ্ছি কারণ হলো যে ওই জামাত ইসলাম এবার পারবো না, জামাত ইসলামের সাপোর্ট কম বিএনপি। আর আমি ওই চাই কারণ জিয়া রহমানের আদর্শ ভালোবাসি আমি। আমি জিয়ার আদর্শ, জিয়াউর রহমান ভোট দিই।
আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে চাচ্ছেন, আপনাদের চাল এবং রেশন কার্ড সব দিতে আপনার সহযোগিতা করে, এই জন্য আপনি চাচ্ছেন।
না, আমাকে সহযোগিতা করে আমি কিচ্ছু পাইনি, পাইনি আমি কিচ্ছু।
অন্যরা তো ঠিকই পাইছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।